গুড মর্নিং সকলকে। তো তোমরা যারা বলো যে আমি 10 বছর থেকে তারপরে 5 বছর থেকে সুস্থ হতে পারছি না, তো তোমাদের কাছে একটাই প্রশ্ন কি তোমরা কি সুস্থ হওয়ার জন্য যে পরিশ্রমটা করতে হবে সেটা কি করছো? দেখো, প্রত্যেক দিন কিন্তু সকালবেলা উঠে নিজের শরীরকে 1 ঘন্টা দিতে হবে, মাঠে যেতে হবে, 30 মিনিট তোমাকে দৌড়াতে হবে, 30 মিনিট ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে। দেখো, নিজের শরীরের জন্য তোমাকে 1 ঘন্টা কিন্তু দিতেই হবে, ঠিক আছে? এই কষ্টটা দেখো তোমার কেউ কিন্তু বুঝবে না, ঠিক আছে? কষ্টটা তোমার ফ্যামিলি বুঝবে না, ডাক্তার বুঝবে না। ডাক্তার তোমাকে মেডিসিন দিবে, তুমি আস্তে আস্তে খেয়ে সুস্থ হবে, কিন্তু তারপরেও তোমার একটা ভয় থেকে যাবে। ভয়টা কিন্তু তোমাকে নিজেকেই কাটাতে হবে। তার জন্য প্রত্যেক দিন সকালে উঠতে হবে, নিজের শরীরকে 1 ঘন্টা দিতে হবে। তার সাথে তোমাকে যেটা করতে হবে, 30 মিনিট তোমাকে দৌড়াতে হবে, আর 30 মিনিট ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে। যাদের বাড়ির আশেপাশে মাঠ নেই ধরো, তারা রাস্তাতে দৌড়াও, বাড়িতে ব্যায়ামগুলো করো, রাস্তাতে দৌড়িয়ে এসে বাড়িতে ব্যায়াম করো। আর তোমাদের যে রুটিনটা বানিয়ে দিয়েছি, রুটিনটা ফলো করো, অবশ্যই ফলো করো। আর খাবারগুলো খাও। দেখো, এই টাইমটাতে কিন্তু বিছানা থেকে উঠা প্রচণ্ড কী বলবো কষ্টকর। আমিও কিন্তু উঠতে পারতাম না বিছানা থেকে, উঠতে পারতাম না। তবুও কিন্তু আমি একটু একটু করে মাঠে এসেছি, একটু একটু করে দৌড়িয়েছি। প্রথমে হয়তো এক দু পাক হেঁটেছি, হাঁটা দিয়ে শুরু করেছিলাম, তারপর ধরো এক পাক দৌড়ালাম, তারপরে দুদিন পর হয়তো দু পাক স্পিড বাড়িয়েছি, দু পাক দৌড়িয়েছি। এরকম করে তোমাকে জিনিসগুলো শুরু করতে হবে, নাহলে কিন্তু তোমরা ভালো হতে পারবে না, ঠিক আছে? তো এটাই বলা ছিল। দেখো, পরিশ্রম করতে শুরু করে দাও ভালো হতে চাইলে। আর আমিও 9 বছর কষ্ট করেছি, তারপরে কিন্তু এখন কিন্তু দেখো আমার কোনো কিছুই মনে হয় না। এগুলো যখন আসে আমার চিন্তাগুলো, আমার নিজেরই হাসি পায় যে আমি টাইমগুলো নষ্ট করেছি। তো সকালে উঠতে হবে ডেলি, মাঠে আসতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে, 30 মিনিট দৌড়াতে হবে, নিজেকে 1 ঘন্টা দিতে হবে, ঠিক আছে? রুটিনগুলো ফলো করো। তোমাদের রুটিন বানিয়ে দিয়েছি। তোমাদের যদি মনে হয় যে না রুটিনটা চেঞ্জ করতে হবে, তো সেটা আমাকে বলবা, আমি আবার নতুন একটা ভালো রুটিন বানিয়ে দেবো। আর পরিশ্রম করো, তোমার শরীর অবশ্যই ঠিক হবে, তুমি অবশ্যই এই নরক থেকে বেরাতে পারবে আর একটা হাসি খুশি হ্যাপি জীবনযাপন করতে পারবে। আমি যেমন দেখো এখন হাসি খুশি অনেক হ্যাপি আছি, অনেক হ্যাপি, জীবনটা যে কত আনন্দের ধারণার বাইরে। এখন তুমি চিন্তাগুলো নিয়ে বসে আছো, চিন্তাগুলো কেন আসছে কেন যাচ্ছে না, তো এগুলো কিন্তু চলে যাবে। আর যখন তোমার পরে এগুলো মাথায় আসবে, তোমার নিজেরই হাসি পাবে যে আমি কোন চিন্তা নিয়ে বসেছিলাম।
এই চিন্তাগুলো আমার করার কোনো দরকারই ছিল না। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের আমি যেভাবে গাইড করছি তোমরা একটু গাইডগুলো মেনে চলো। এক হিসাবে দেখো এগুলো তোমার কাউন্সিলিং করা হচ্ছে, ঠিক আছে? গাইড এরকম ফ্রি গাইড তোমার কেউ দেবে না, ফ্রিতে যে আমি যেভাবে গাইড করছি তোমাদের কেউ দেবে না। এটা তোমরা কাউন্সিলিং বলতে পারো, অথবা মানে মেডিসিনও খাও, ডাক্তার দেখাও, অবশ্যই ডাক্তার দেখাও, মেডিসিন খাও, তার সাথে সাথে আমার গাইডগুলো মানে মেনে চলো, তোমরা সুস্থ হতে বাধ্য। আর দেখো এই জিনিসটা কিন্তু এমন না যে তুমি রাতে ওষুধ খেলে সকালে ঠিক হয়ে যাবে, এরকম না। তোমাকে রেগুলার ব্যায়াম করতে হবে, দৌড়াতে হবে মাঠে, আস্তে আস্তে 1 মাস 2 মাস এরকম পর তুমি যে মানে যে জায়গাটা যাবে তখন আমাকে এসে কমেন্ট করো যে দাদা আমি এখন তোমার কথা শুনে এখন ভালো আছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিয়মকানুনগুলো মেনে চলো, তুমি সুস্থ হতে বাধ্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।